এস অনেক সাধনার পরে আজকে বুট দিয়ে দিলাম পছন্দের লোকটারে।
এই যে
দেখতে আছেন স্ক্রিনে ছবি দেওয়া আছে। সবাই যে যে বুট যে যে বুট দিছেন না সবাই বুট দেন।
সামনে ধরো তুললাম না।
আর বুট তো দিব যারাই যারা টাকা খাইছে, আমরা মতন তো সাধারণ লোকে বুট কোনো সময় দিবে না, তাও একটা ভালোবাসা মনের আবেগের টানে বুটটা দিয়ে দিলাম বড় ভাইকে। আর পাশে থাকবেন, দেখতে আছেন ছোট ভাই এই যাতে চিহ্ন আগে
অনেক কষ্টের পর আবার দিলাম বুট উপজেলার চেয়ারম্যানকে। চেয়ারম্যান প্রথম বুট দিছি চার কাপ, দুই নম্বর বুট কলসি, তিন নম্বর বুট আমাদের জাতাকল। জানি না কে কে কোন জায়গা থেকে নির্বাচন হারাম বইছে। আমাদের কিশোরগঞ্জের নির্বাচন চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পছন্দের প্রার্থীকে সবাই ভোট দিবেন। আমিও দিয়ে দিছি।
ভিডিওটা
জীবনের প্রথম ভোটটা দিলাম স্যার কাপ।
চার কাপে বুটটা দিয়ে দিছি। আর পাশ করলে সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি মেয়েকে থেকে সবাই মিষ্টি খাওয়াইমু। আর বেশি কিছু বলবো না, কেন্দ্রের থেকে বাড়িয়ে পড়ছি। আর দেখেন কি মার্কা মানে বুট দিছি।